আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর জমজমের ডিজাইন নিয়ে আসছি। আজকের জমজমগুলো থাকবে স্পেশাল স্পেশাল ডিজাইনের মধ্যে। যে জমজমগুলো হচ্ছে আপনারা 1000-1200 টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন, আজকে আপনাদেরকে একেবারেই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। হোলসেল প্রাইসের চেয়েও কিন্তু কম প্রাইসে আজকে আপনারা এই থ্রি পিসের কালারগুলো পেয়ে যাবেন, ডিজাইনগুলো পেয়ে যাবেন। আজকে আপনাদের জন্য মূলত চারটা ডিজাইন নিয়ে আসছি। আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। তো প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রানি গোলাপি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এত সুন্দর করে প্রিন্টটা করা আছে দেখুন। এটা হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা থাকবে, তার উপরে মিনাকারি একটা প্রিন্ট এবং ফুল ড্রেসের প্রিন্টটা দেখুন। এখানে কিন্তু লেখাই আছে যে Zamzam digital Swiss lawn collection, একেবারে প্রিমিয়াম একটা কালেকশন আজকে দেখাচ্ছি। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট সাইড, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখুন, এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাব। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে কিন্তু স্লিভসের অংশটা রানিং পেয়ে যাচ্ছে। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল একটা কালেকশন। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আজকে এই জমজম থ্রি পিসগুলো আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, স্টাইলিশ দোপাট্টা আমরা পেয়ে যাবো দোপাট্টাটা। এই যে দেখুন, বিশাল বড় মাপের কিন্তু আমরা দোপাট্টাটা পেয়ে যাবো। অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা হয়েছে। তো এই থ্রি পিসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য 750 টাকা করে। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নিউ অ্যারাইভাল কালেকশন, নতুন কালেকশন। এখন দেখাবো আপনাদেরকে প্যারট গ্রিন কালারটা। এই থ্রি পিসগুলো একেবারে নতুন আসলো আমাদের কাছে, আজকে আসছে আর আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। থ্রি পিসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে লাইট প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। 750 টাকায় এত সুন্দর থ্রি পিস। এগুলো হচ্ছে গরমের জন্য হেভি আরাম হবে, অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের থ্রি পিসগুলো 1000 থেকে 1200 টাকা কিন্তু লাগে যেখান থেকে পারচেস করবেন। কিন্তু পূর্ণিমা শাড়ি হচ্ছে এই গ্রেডের যে জমজম সুইস লোনটা আছে, এটা কিন্তু এই গ্রেড কোয়ালিটিটা, একেবারে হচ্ছে সফট যে পিওর কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটির থ্রি পিসগুলোই আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি 750 টাকা করে। আজকে সুন্দর সুন্দর চারটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, চারটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আজকে মঙ্গলবার আমাদের শোরুম বন্ধ, প্লাস হচ্ছে অনলাইন সার্ভিসটা কিন্তু খোলা আছে। আপনারা চাইলে অনলাইনে যোগাযোগ করে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। এখন দেখাবো মিষ্টি কালার। এই যে এটা চলে আসবে হচ্ছে মিষ্টি কালারটা, সেই রকম সুন্দর ডিজাইন, সেই রকম সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে মিষ্টি কালারটা। দেখুন ডিজাইন এবং কালারগুলো দেখুন কত সুন্দর করে কাজটা করা হয়েছে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর করে প্রিন্ট করা, মাশাআল্লাহ। দোপাট্টাটার মধ্যে সেরকমভাবে প্রিন্টটা করা হয়েছে।
750 টাকা। তো লাস্ট একটা ডিজাইন আছে ভিউয়ার্সরা, কীভাবে অর্ডারটা করবেন? আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইনার থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার থ্রি পিসটা থাকবে 650। এটা সালোয়ার। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।